সরি নয়টায় সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে একবার লাইভ করি এবং সাড়ে দশটায় একটা লাইভ করি। সেহেতু যেহেতু আজকে করতে পারি নাই, কাজে আবার লাইভে আসলাম। তাছাড়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন আমার মধ্যেই রেইজ করছে, যেটা আপনাদের কাছেই আমি কোশ্চেনটা রাখতে চাই। সেটা হচ্ছে গা, সরকারকে মানে কে কাকে বিপদে ফেলতেছে? এ জুলাই অভ্যুত্থানের নেতারা তারা কি সরকারকে বিপদে ফেলতেছে, নাকি সরকার তাদেরকে বিপদে ফেলতেছে বা বিপদে ফেলেছে? এনসিপি বা জুলাই অভ্যুত্থানের নেতারা কি তাদের কর্মকাণ্ডের কারণে নিজেরা তো ধ্বংস হচ্ছেই, সেই সাথে তারা কি সরকারকে বিপদে ফেলতেছে? কারণ সরকারের তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডের সাথে সরকারের কোনো না কোনোভাবে সংযোগ আছে, সেটাই আমি একটু তুলে ধরতে চাই। আর একটা হচ্ছে অন্যভাবে কোশ্চেন করা যায়, নাকি সরকারই এই সমস্ত অল্প বয়স্ক এই সমস্ত জুলাই যোদ্ধা যারা জীবনের ঝুঁকি নিয়ে নেতৃত্ব দিয়েছিলেন অভ্যুত্থানে, তাদেরকে আজকে বিপদের মুখে ফেললেন, সেটা জেনে হোক বা না জেনে হোক। এই কোশ্চেনটা কিন্তু খুবই যৌক্তিক। আমি একটা কথা একটু বলি, কিছু কিছু বিষয় জিনিসটা, সেটা হচ্ছে এই ছাত্ররা যে অনেক ক্ষমতাবান, তারা যে চাইলেই সরকারের যে কোনো সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে বা সরকারের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে, বা তারা চাইলেই সরকার যে কোনো তাদের পক্ষে যে কোনো কর্মকাণ্ড করতে পারে, এই বিষয়টা কিন্তু ডক্টর ইউনূসই জনগণের মধ্যে এস্টাবলিশ করছেন। কিভাবে একটু বলি। উনি বহুতবার বলেছেন আমি ছাত্রদের দ্বারা নিয়োগ, এই সরকার ছাত্রদের দ্বারা নিয়োগ পেয়েছে। ছাত্রদের মানে ছাত্র, that means ছাত্র সমন্বয়কদের দ্বারা বা ছাত্র নেতাদের দ্বারা, ছাত্র নেতাদের দ্বারা এই সরকার গঠিত হয়েছে। এই সরকার তাদের কাছে কি মানে বিষয়টা এমন ছিল যে এইটাই জনগণকে বোঝানো যে আমরা ছাত্রদের প্রতিনিধি, ছাত্ররা আমাদেরকে বসিয়েছে, অতএব জবাবদিহি যদি বা কোনো কিছু থাকে তাহলে সেটা ছাত্রদের সাথে ছাত্রদের কাছে করতে হবে। এটা ডক্টর ইউনূস বহুতবার বলেছেন। দ্বিতীয়ত হচ্ছে ডক্টর ইউনূস মহোদয় যে কাজটার মাধ্যমে ছাত্রদের ক্ষমতাকে জনগণের মধ্যে আরও এস্টাবলিশ করে ফেলছেন, সেটা হচ্ছে গা প্রশাসনের একটা বদলি ট্রান্সফার যে বাণিজ্য যে হলো, বাণিজ্য আমি বললাম এই কারণে, আগে আপনার বলতাম না, কিন্তু এই ট্রান্সফার বদলি আমরা ধরেছিলাম যে হয়তোবা এখানে আপনার ফ্যাসিবাদের দোসরদেরকে স্যাক করা হবে এবং যারা গত টার্মগুলোতে স্যাক্রিফাইস করছে তাদেরকে হয়তো ভালো পদে নিয়ে আসা হবে, এরকম একটা বিষয়ে তারা রাত বিরাতে ছাত্র প্রতিনিধিদের প্রতিনিধি, ছাত্রদের পক্ষ থেকে, ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে একজন বা একাধিক প্রতিনিধি সচিবালয়ে বসে এই পোস্টিং পদায়নটা কন্ট্রোল করছে। এটা বাংলাদেশের সবাই জানে। এটা জানার পরে প্রশাসন সহ বাংলাদেশ সরকারের যারা সরকারি চাকরি করে এবং মানুষ, তাদেরকে আর বুঝতে বাকি থাকে যে এরা কত আপনার শক্তিশালী। তাদেরকে এই এই সুযোগটা করে দেওয়া হয়েছে। কে করে দিয়েছে? সরকার করে দেয় নাই ভাই। সরকার যদি বলতো তোমরা কারা, তোমরা এসে এখানে বদলি, পোস্টিং, প্রমোশন এগুলো নিয়ন্ত্রণ করার কি, এই কথা যদি বলতো তাহলে তো তারা এই কাজটা করতে পারতো না। তাদেরকে এই কাজটা করতে দেওয়া হয়েছে। অর্থাৎ পুরা not only সরকার, পুরা সরকারি চাকরিজীবীদের মধ্যে এই জিনিসটা ঢুকে দেওয়া হচ্ছে, ঢুকে দেওয়া হয়েছে যে ছাত্র সমন্বয়করা যেভাবে চাইবে এখন সেভাবেই সবকিছু হবে, তারা যেভাবে চাইছে সেভাবেই আপনার হয়েছে। দ্বিতীয়ত আর একটা বিষয়, সেটা হচ্ছে গা আপনার আমাদের পাঠ্যপুস্তক যথা টাইমে না আসতে পারা, এই বিষয়টা যখন ডিউ টাইমে আমাদের শিক্ষামন্ত্রী আসতে মানে পাঠ্যপুস্তকটা ডিউ টাইমে নিয়ে আসতে পারলেন না, এবং সেটার পিছনে দেখা গেল যে এই পাঠ্যপুস্তক ছাপানোর বিষয়টা নিয়ন্ত্রণ করতেছে ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি সালাউদ্দিন সাহেব সহ অমুক। সরকার সেটাকে কিন্তু বাধা দেয়নি, বরং সরকার সেটাকে লাই দিয়েছে এবং একটা নির্ধারিত সময়ের পরে বইগুলো আসছে, তাতেও কোনো সমস্যা নাই। এই কয়েকদিনের কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যায় না, কিন্তু জনগণের মাঝে এটাই এস্টাবলিশ পাইছে যে সব কিছু নিয়ন্ত্রণ করতেছে কারা? ছাত্ররা, ছাত্র প্রতিনিধিরা। এখন এই ছাত্র প্রতিনিধি তখন তারপর থেকে যেটা হয়েছে, বাংলাদেশের সমস্ত সরকারি চাকরিজীবীরা যে কোনো প্রয়োজনে সরকারের কাছে ধর্ণা না দিয়ে ছাত্রদের, ছাত্র প্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েছে। কারণ তারা নিজের চোখে দেখছে যে ছাত্র প্রতিনিধিরা সচিবালয়ে বসে কিভাবে ডিসিএসপি, যেগুলো হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল প্রশাসনের লোক, তাদেরকে যেভাবে তারা কন্ট্রোল করেছে, যেভাবে বদলি করেছে, ট্রান্সফার করেছে, পদায়ন করেছে, কাজে আমরা আর কোন চ্যাটের বাল, যারা আরো অন্যান্য সরকারি চাকরিজীবীরা তারা আর কি, সো তাদের ছাড়া কোনো কিছু হবে না, তাদের কাছে সবাই আপনার ধর্ম আপনার ধর্ণা দিচ্ছে। এটার মধ্যে দোষের আপনি চাকরিজীবীদের দোষ দিতে পারেন না। তারা যেখানে আপনার মনে করেন যেখানে যায় সেটা যেহেতু একটা অভ্যুত্থান হয়ে হয়ে গেছে, যেখানে যায় তারা বাঁচতে পারবে তারা সেখানে যাবে, তারা সেখানে গেছে। এখন কথা হচ্ছে এতে কি হয়েছে, অনেকেই অনেকভাবে লাভবান হয়েছে। সরকারি চাকরি চাকরিজীবীরা বাংলাদেশের রেসপেক্টে কখনোই খালি হাতে কোনো তদবিরে যায় না, তারা মিষ্টির টোপলা নিয়ে যায়। মিষ্টি বলতে আমি কি বোঝাচ্ছি সেটা আপনারা জানেন। এখন কথা হচ্ছে যে এই পদটা তো তৈরি করে দিচ্ছেন কি সরকার বা সরকারের প্রধান ব্যক্তি, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আবার উনি ছাত্রদের মধ্যে আপনার রেশারেশির বীজটা বপন করছেন। কিভাবে আমি একটু বলি, দেখেন যৌক্তিক মনে হয় কিনা। মনে করেন আমরা আপনারা চার পাঁচজন মিলে একটা কাজ সমাধান করেছেন, এখন স্বীকৃতির দেওয়ার সময় যখন এই চার পাঁচজনের মধ্যে থেকে একজনকে ডেকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হলো, তখন বাকি যে পাঁচ চার পাঁচজন থাকলো, বাকি যারা থাকলো তারা কি সেটাকে স্বাভাবিকভাবে নেবে? মনে করেন আমরা চার পাঁচজন মিলে একটা উপন্যাস লিখছি, উপন্যাসের জন্য নোবেল প্রাইজ দেওয়া হলো একজনকে এই চার পাঁচজনের মধ্যে থেকে, তা বাকি কয়েকজনকে এটা স্বাভাবিকভাবে নেবে? তাকে তখন শত্রু হিসাবে নেবে না? মূলত জাতিসংঘের অধিবেশনে গিয়ে মাহফুজ সাহেবকে যখন মাস্টার মাইন্ড হিসেবে ঘোষণা দেওয়া হলো, ওই টাইমটাই থেকেই মাহফুজ সাহেব সমন্বয়কদের মধ্যে এক ঘরা হয়ে গেলেন সকলেই। এটা সঙ্গত কারণে, এটা এটা আমার ক্ষেত্রে হলেও হয়তো, আপনাদের ক্ষেত্রে হলেও হয়তো, কারণ আমরা সকলেই জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করছি, ঠিক আছে, বা আমরা সকলেই নেতৃত্ব দিচ্ছি, কিন্তু সেটার মাস্টার মাইন্ড কে, সেটা সব কিছুর মূলে কে? স্বীকৃতি দেওয়া হলো জাতিসংঘে গিয়ে মাহফুজ সাহেব। সঙ্গত কারণে এই নাহিদ সাহেব সহ আরও সকলেই যারা আছে, এই আসিফ টাসিফ আসিফ, যে যারা ক্রেডিট নিতে চায়, আসিফ সাহেব তো দুর্দান্ত ক্রেডিট ক্রেডিট বাস ক্রেডিট ক্রেডিট নিতে চান উনি, আপনারা এটা তো মনে করেন দেখছেন। সার্জিস সাহেবও তাই, তিনি ক্রেডিট নিতে চান, তার গাড়ির মহড়া দেখে টের পাওয়া যায়। আসিফ সাহেব ক্রেডিট নিতে চান, তার হেলিকপ্টার ব্যবহার দেখেই টের পাওয়া যায়, তার বাবার কর্মকাণ্ড দেখে টের পাওয়া যায়, অন্যান্য ইয়েগুলো টের পাওয়া যায়। এখান থেকে সম্ভবত নাহিদ সাহেব কিছুটা আলাদা, হাসনাত আবদুল্লাহ কিছু আলাদা ছিল। যাই হোক, এখন কথা হচ্ছে মূলত মাহফুজ সাহেব তখন থেকেই একঘরা হয়ে পড়েন, তখন সবাই তাকে অন্যভাবে দেখা হিংসা করতে শুরু করে বা অন্যভাবে দেখা শুরু করে। আসলে কি মাহফুজ সাহেবই সব সব কিছু করছে যে মাহফুজ সাহেবকে কেন মাস্টার মাইন্ড বলা হবে? এটা কিন্তু উনি এই বীজটা বপন করে। এই দূরত্বটাই লাস্টের দিকে এসে আসিফ মাহমুদ মাহফুজের মধ্যে যে এখন একজনের কাউন্টার পোস্ট আর একজন দিচ্ছে, আবার সেটাকে ড্রোন শোর মতো আকাশে তুলে দেখানো হচ্ছে, সকলকেই দেখানো হচ্ছে সারা বাংলাদেশে। এটার বীজটা বপন করা হয়েছে ডক্টর ইউনূস ওই টাইমে শুরুতেই আপনার বীজটা বপন করছেন। শুরুতেই ডক্টর ইউনূস সবাইকে, দেশবাসীকে জানা দিচ্ছেন এখন থেকে সবচাইতে ক্ষমতাবান হচ্ছে ছাত্র সমন্বয়করা, তাদেরকে দিয়ে ডিসি এসপিদের ট্রান্সফার পদায়ন করে সেটার প্র্যাকটিক্যাল প্রয়োগ উনি জনগণকে দেখায় দিচ্ছেন। ওনার বই ছাপানোর বিষয়টা ছাত্রদের উপরে ছেড়ে দিয়ে উনি এটা মানুষের মধ্যে এস্টাবলিশ করছেন। তার প্রমাণ কিভাবে এস্টাবলিশ হয়েছে তার আরেকটা আমি আপনার ব্যবহারিক প্রমাণ দেখাচ্ছি, সেটা হচ্ছে গা এই যে রিয়াদ এবং জানে আলম যারা ধরা পড়লো, এদের ক্ষেত্রে আমি এদের দুর্নীতি নিয়ে আমি আপনার কথা বলবো না। আপনারা কি জানেন যে এরা যখন এলাকায় যাইতো, এই বাচ্চা বাচ্চা ছেলেরা, দশ পনেরো বছর ছেলে, তাদেরকে ফুলের তোড়া নিয়ে দাঁড়ায় থাকতো কে? ওই জেলার এসপি।
কেন দাঁড়া থাকতো? ওরা কি এমন পাওয়ারফুল? পনেরো ষোলো বছরের ছেলে। ওরা যখন দেখছে যে এই পনেরো ষোলো বছরের ছেলেকে কোলে তুলে নিয়ে ছবি তুলতেছে বা টাইনা নিয়ে বগলের নিচে নিয়ে ছবি তুলতেছে স্বরাষ্ট্রমন্ত্রী, একটা এসপির ঘাড়ে কয়টা মাথা, স্বরাষ্ট্রমন্ত্রীর লোক এসে মানে দাম দাম আপনার দেবে না। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এইরকম ওতপ্রোতভাবে ছবি, অন্যান্য উপদেষ্টাদের সাথে ওতপ্রোতভাবে ছবি, ছাত্র সমন্বয়কদের সাথে ওতপ্রোতভাবে ছবি, ছাত্র সমন্বয়কের সাথে তার থাকতেই পারে, সেটা যেহেতু সে সে রাজনীতি করে, সরকারের অনেক ব্যক্তির সাথে তার পাওয়ারফুল ব্যক্তিদের সাথে যে তার এইরকম ছবিগুলা, এই ছবিগুলা এমনিতেই মানুষের মধ্যে তখন এস্টাবলিশড হয়ে গেছে যে ছাত্র সমন্বয়করা হচ্ছে সবচেয়ে ক্ষমতাবান। আবার এই পিচ্চি পিচ্চিরা এরাও ক্ষমতাবান, কারণ হচ্ছে যে এরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে দাম পাচ্ছে, এরা অমুক উপদেষ্টার কাছ থেকে দাম পাচ্ছে, তাহলে আমি কেন দাম দেবো না? আর একজন এসপি যদি দাম দেয়, এসপি যদি ফুলের তোলে না, যার জন্য দাঁড়ায় থাকবে, ওসিরা তার জন্য কি করবে? টাকা আসবে না কেন? রিয়া ছেলেটা সত্য কথা বলছে, কোর্টে যায় যে স্যার আমি গরিব মানুষের ছেলে, আমি আসলে টাকা দেখে এইভাবে ইয়ে দেখে সামলাতে পারিনি। জিনিসটা চরম সত্য কথা, গরিব মানুষের ছেলে না, এটা কোনো বড় লোকের ছেলেও, কোনো বড় লোকের ছেলে এই বয়সের পনেরো ষোলো এই বয়সের, এমনকি যারা এখন ছাত্র সমন্বয়ক, যারা সবচেয়ে সিনিয়র ছাত্র সমন্বয়ক, তাদের বয়সেও কেউ কখনো কোটি কোটি টাকার কখনো দেখে নাই। যখন দেখে যে একজন আওয়ামী সুবিধা নেওয়া ব্যবসায়ী নিজেকে সেভ করার জন্য তাদের কাছে হিউজ অ্যামাউন্টের টাকা নিয়ে আসে, যখন একজন সরকারি কর্মকর্তা তার পোস্টিংয়ের জন্য হিউজ অ্যামাউন্টের টাকা নিয়ে আসে, ওরা লোভ সামলাবে কীভাবে? এই ব্যবস্থাটা কে করে দিয়েছে? এই সরকারের সরকারে থাকা লোকজন, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তাদের ছবি, পুলিশ বাহিনীর মধ্যে তাদেরকে অন্য জায়গায় নিয়ে গেছে। এবং শুধু আপনার ছবি না, আমরা সাধারণত মনে পাশাপাশি দাঁড়ায় ছবি তুলি তা না, কিন্তু ছবিগুলো দেখেন, ওই ছবিগুলাই ইঙ্গিত দেয় যে তারা কতটুকু মূল্যবান, তারা কতটুকু দামি তাদের কাছে, কাদের কাছে? স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, ইয়েদের কাছে। এখন কথা হচ্ছে এই জিনিসগুলা এখন আমি আপনি কাকে দায়ী করব? সরকার এদেরকে এখন যে এরা সমস্যার মধ্যে পড়তেছে, আর একটা হচ্ছে সমস্যার মধ্যে কোনটা, কিসের সমস্যার মধ্যে পড়ছে? আপনি তো এই কোশ্চেন করতেই পারেন যে কিসের সমস্যার মধ্যে পড়ছে। সমস্যা হচ্ছে একে অপরের সাথে যে লাগালাগি করতেছে। এই লাগালাগিটা কেন হয় জানেন? পৃথিবীর মধ্যে যদি আপনি যদি কোনো কেওয়াস কারো কারো কারোর মধ্যে যদি কেওয়াস লাগাই দিতে চান, সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে তাদের অভ্যন্তরে টাকার ফ্লো, অথবা মেয়ে মানুষ, মেয়ে মানুষের কথা বাদ দেন, টাকার ফ্লো, টাকা যদি তাদের মধ্যে ছড়ায় দেন, এটা কেওয়াস বাঁচবে। আপনি আমার মধ্যে যে টাকাটা আমাকে বৈধপথে উপার্জন করতে হয় নাই, যে টাকাটা হঠাৎ আসতেছে আম কুড়ানের মতো, ঝড়ে আম পড়তেছে, আমটা আপনি আমরা সকলেই সকলেই আম কুড়াচ্ছি, তাহলে সেখানে আমি যে কয়েকটা বেশি, কারণ ওটা তো আম মানে পড়ে পাওয়া জিনিস, আমি যত বেশি কালেকশন করতে পারবো ততটাই আমার।
সো কেওয়াস লাগাটা আপনার স্বাভাবিক, ঠিক আছে? সেই কেওয়াসটা অনেকটাই এতদিন প্রকাশ্যে আসে নাই, এখন প্রকাশ্যে আসবে। এই কেওয়াসে টাকার ফ্লোটা সরায় দেওয়া হয়েছে। এই জিনিসগুলোর সাথে আমার একটা ই আছে যে এই জিনিসগুলো কোনো না কোনো সুদূর প্রসারী একটা পরিকল্পনার অংশ। তাদেরকে এইভাবে স্ক্যাটার করে দেওয়া, তাদের মধ্যে ক্লেশ লাগাই দেওয়া, এই কর্মকাণ্ডগুলা কোনো না কোনো জায়গা থেকে কলকাঠি নাড়া হচ্ছে, এগুলো তাদের কাছে পৌঁছানো হয়েছে। আর এমনিতেই ইউনূস মহোদয়ের লাই দেওয়ার কারণে, ইউনূস মহোদয়ের স্বীকৃতি দেওয়ার কারণে মাস্টার মাইন্ড তাকে ছাত্ররা বসাইছে, তিনি ছাত্রদের প্রতিনিধি, প্লাস পোস্টিং পদায়নে তাদের সচিবালয়ে বসে কাজ করতে দেওয়া, তারপরে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বই সমস্ত কিছু তাদেরকে দিয়ে করানোর, তাদের ইয়ে দিয়ে করানোটা হচ্ছে এটা দ্বারা। এখন কথা হচ্ছে যে সরকার তাদের, সরকার কেন তাদেরকে বিপদে ফেলতে যাবে? আসল কথা হচ্ছে ভাই, সরকারের অন অনভিজ্ঞতা। সরকার হয়তো তাদের এইরকম বিপদটা আজ করতে পারে নাই, তার অনভিজ্ঞতার কারণে, রাজনৈতিক প্রজ্ঞার অভাবে সরকার তাদেরকে দেখছে যে এরা অনেক স্যাক্রিফাইস করছে, অনেক রিস্ক নিচ্ছে, ঠিক আছে, তারা কিছু যদি লাভবান হয় হোক, একটা দল করবে, দলেও আপনার প্রয়োজন আছে অনেক কিছু, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি এটা তাদেরকে একে অপরের থেকে দূরত্ব, বিশাল দূরত্ব তৈরি। এই দূরত্বটা ঘোচানোর চেষ্টা কখনোই সরকারের উদ্যোগ থেকে নেওয়া, সরকার ভিতর থেকে নেওয়া হয়নি। যারা এই দূর, যারা তাদের মধ্যে তাদেরকে এই ক্ষমতাগুলো দিছে এবং এটার বিনিময়ে এরা যখন প্রতিদান পাচ্ছিল, সরকার থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয় নাই। আমি যেটা বলি, যখন মাস্টার মাইন্ড হিসাবে মাহফুজ সাহেবকে ডিক্লেয়ার করার পরে মাহফুজ সাহেবের সাথে অন্যদের ভিতরে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বের বহিঃপ্রকাশটা ভিতরে ভিতরে যখন ঘটে, কখন? যখন আসিফ সাহেবকে কেন্দ্র করে নানাবিধ বিতর্ক তৈরি হওয়া শুরু হয়। এই যে হেলিকপ্টার কেন্দ্র থেকে শুরু করে তারপর তার বাবাকে কেন্দ্র করে, তার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে ইত্যাদি শুরু হয়। তখন সঙ্গত কারণে নিজেদের মধ্যে মাহফুজ সাহেব এই বিষয়টা সরকারের মধ্যে এবং সরকারের বাইরে এনসিপির মধ্যে এটার প্রতিবাদ করছে, ঠিক আছে, নিজেদের মধ্যে এটা প্রতিবাদ আপনার বাইরে আসে নাই, কিন্তু এই ক্ষোভটা আসিফ সাহেবের সাথে আপনার ভিতরে ছিল। মাহফুজ সাহেব যখন এক এগারোর কথা পদধ্বনির কথা বলে খুব ডিলিট করে দিলে, এই সুযোগটা আসিফ সাহেব সাথে সাথে নিয়ে ফেলছে। মাহফুজ সাহেবের বিপক্ষে তিনি ক্ষোভটা মেটানোর জন্য তিনি একটা পাল্টা পোস্ট দিচ্ছেন। শুধু তাই না, তার ক্ষোভটা কত গভীর, কত মানে বিধ্বংসী ক্ষোভ, যে সেই পোস্টটাকে তিনি আবার ড্রোন শোতে নিয়ে আসছেন। তার মানে তাদের মধ্যে সম্পর্কটা কোন পর্যায়ে চলে গেছে। এনসিপি নেতৃবৃন্দের মধ্যে একটা পক্ষ আছে আসিফ সাহেবের সাথে, আর একটা পক্ষ আছে মাহফুজ সাহেবের সাথে। ওখান থেকেই সমস্ত সিদ্ধান্ত যে নেওয়া হইতো সেটা উমামা ফাতেমার কথাতে আপনারা টের পাইছেন। সমস্ত সিদ্ধান্ত সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব কিছু সিদ্ধান্ত ওখান থেকে আসতো। উমামা ফাতেমা তিনি ক্লিয়ার করে দিয়েছেন। উমামা ফাতেমা আসলে জেনে হোক না জেনে হোক উনিও একটা এই গেমের অংশ। উনি হয়তো বিবেকের তাড়নায় বা অন্য কোনো তাড়নায় উনি কথাগুলো বলছেন, কিন্তু ওনাকে দিয়ে বলানোর পরিবেশটা তৈরি করে দেওয়া হয়েছে কোনো না কোনো একটা সুদূর প্রসারী একটা ম্যাটিকুলাস গেমে ওনাকে কথাগুলো বলতে বাধ্য করা হয়েছে আর কি। উনি মানি মেকিং মেশিন বলতে উনি সবাইকেই বুঝাইছেন। উনি ওনার কথাতে জনগণের আর কোনো কিছু বুঝতে বাকি নেই, জনগণ এমনিতেই আগে থেকেই বুঝছে। তারপরে মাহফুজ সাহেব যখন আবার পোস্ট দিলেন যে একটা নব্য দলের নতুন দলের সকলেই দুর্নীতিগ্রস্ত, শুধু একজন কেন টাকা খাচ্ছে না এটা কারো সহ্য হচ্ছে না, সকলে এটা দ্বারা আরও এই সবগুলো এই কথাগুলো বলার পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে এবং তারা সেখানে সেই ফাঁদে পা দিয়েছেন। একটা এই ফাঁদগুলো তৈরি করে দেওয়া হয়েছে, সেই ফাঁদে তারা পা দিয়ে এখন একে অপরের ইয়েতে। সবচাইতে বড় কথা হচ্ছে এই জুলাই আগস্টের এই দিনে ওনারা কেন কক্সবাজারে গেলেন? ওনাদেরকে আসলে আমি দেখেন বের তো হবেই, এখন ধীরে ধীরে সবই বের হয়ে আসবে। ওনারা একটা ফাঁদেই পড়ছেন। ওনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয় বলে বা যত গুরুত্বপূর্ণ বিষয় বলে, কত গুরুত্বপূর্ণ বিষয় হইতে পারে যে এইরকম প্রোগ্রামের দিন, এই তাদের জীবন মরণের সমস্যা, জুলাই ঘোষণাপত্র তাদের জীবনকে সেভ করার জন্য এটা এটা তারা করাইতে পারতেছিল না এক বছর চেষ্টার পরে। সেটা দেখে যখন গেছেন, ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। সেটা কতটুকু গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, কেউ বলতেছে পিটার ডি হাসের সাথে হয়েছে, কেউ বলতেছে হয় নাই, আর আসল কথাটা তারাই জানে। তবে যে কারণেই যাক সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সবচাইতে বড় কথা, সেই গুরুত্বপূর্ণ সুযোগটা দলগতভাবে এনসিপি নেয় নাই। একটা পক্ষ, তাদের মধ্যে যে রেশারেশিটা, সেই রেশারেশির বহিঃপ্রকাশ হচ্ছে এইটা। ওই সুযোগটা একটা পক্ষ নিতে গেছে, আর একটা পক্ষকে ইগনোর করে। সবচেয়ে বড় কথা, তাদের যে মাথা ডক্টর ইউনূসকেও ইগনোর করা হয়েছে, ডক্টর ইউনূসকেও না জানায় আপনার যাওয়া হয়েছে। এটা দলের অভ্যন্তরের দ্বন্দ্বের চরম আকার, ঠিক আছে। যাই হোক, সেখানে যা তারা কি লাভ পাইছে আমি জানি না। আলটিমেটলি নির্বাচন ঠেকানোর জন্য, নির্বাচন তো ডক্টর ইউনূস তো ডক্টর ইউনূস এখন এখন এইটুকু বুঝতে পারতেছে যে আমাকে যত দ্রুত হোক বের হয়ে যেতে হবে এখান থেকে, না হলে কিন্তু একটা চক্র মনে হচ্ছে না ডক্টর ইউনূসকে সহজে আপনার এখান থেকে বের হতে দেবে। তার আগেই সম্ভবত অনেক কিছুই আরও সামনে চলে আসতে পারে, যে কারণে ডক্টর ইউনূস এমনও কথা সবার মধ্যে বেরোতে পারে যে ওনার দ্বারা আসলে নির্বাচন সম্ভব না, ফেয়ার নির্বাচন সম্ভব না।
বিশাল বড় একটা কথা মনে রাখেন, এটা কেন আমি কেন বলতেছি পিছনে আপনার একটা বড় গেম আছে, চক্র আছে। আপনি একটা জিনিস বলে রাখেন, গেমটা কেমন হয়। শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার এতদিন আমরা যে ভিডিওটা দেখে আমরা যেভাবে ভাবতাম, ঠিক আছে, এখন সেটা বের হয়ে আসতেছে কি আসলে ওইটা ছিল একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, যেন জনগণ ভাবে যে শেখ হাসিনা এই এই এইভাবে যাচ্ছে, আদতে তাকে ওইভাবে নেওয়া হবে না, তাকে সিকিউর করার জন্য তাকে অন্য দিক দিয়ে নেওয়া হবে। এমনভাবে জিনিসটা প্লে করা হয়েছে যে জনগণ বুঝতে বাধ্য হয় যে শেখ হাসিনা এইভাবে যাচ্ছে, আদতে শেখ হাসিনাকে নেওয়া হবে অন্য। এটা একটা, এটা হচ্ছে গিয়ে একটা শুধু মানে খুবই স্কিল্ড গোয়েন্দা সংস্থার কাজ। কিন্তু এদের পিছনে গোয়েন্দা সংস্থা আছে নাকি দেশের অভ্যন্তরের রাজনৈতিক প্রতিপক্ষ কাজ করতেছে, সেটাই হচ্ছে কথা। এদেরকে ইউজ করছে, ব্যবহার করছে, এখন হয়তো তাদের প্রয়োজন ফুরায় গেছে, কাজে একটা গেম অনেক আগে থেকে খেলা হচ্ছে তাদেরকে ফাঁসা দেওয়ার জন্য। এখন আপনার মনে করেন সেই সময়টা হয়তো আসতেছে, সেই সময়টা এখন চলে আসছে। এখন কথা হচ্ছে এই গেমের মধ্যে থেকে ইউনূস সরকার কখনোই তার দায়িত্ব এড়াতে পারবে না, কোনোভাবেই পারবে না। লাস্টের দিকে এসে এই যে কাদেরের সাথে ইয়ের কেওয়াস, কি বলে জামাত ইসলামের জামাত শিবিরের তার কেওয়াস, নাহিদ সাহেবের সাথে তার কেওয়াস, এগুলো ওই পার্টিরই অংশ। এমনকি আমি আপনাকে ডাইরেক্টলি এখন আজকে বলে দিলাম, আপনার যেটা হচ্ছে আল জাজিরার যে রিপোর্টটা শেখ হাসিনার নামে, বিবিসি যেটা করছে, বিবিসি বিবিসি করছে, বিবিসির পরে যে রিপোর্টটা তৈরি করো সেই রিপোর্টটা এই গেমের অংশ। এই রিপোর্টের মধ্যে ওই যে ছাত্র শিবিরের যাকে নেওয়া হয়েছে, নিয়ে এদের সাথে একটা ক্লেশ আপনার বাধা দেওয়া হয়েছে। এইটা আর হতেছে ওই মাস্টার মাইন্ড হিসাবে মাহফুজ সাহেবের ঘোষণা করা ডক্টর ইউনূসের, এই দুটার একটা সুদূর প্রসারী ইফেক্ট আছে। আল জাজিরা রিপোর্টে সাদিক কায়েমকে যেভাবে তুলে ধরা হয়েছে, এরা সকলেই সেখান থেকে বঞ্চিত হয়েছে। আর আল জাজিরা একটা অনেক বড় বড় আর বড় প্রতিষ্ঠান, আর জাতিসংঘে গিয়া মাহফুজ সাহেবকে, সো আপনি ধরে নেন এগুলো একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। এখন শুধু তার রেজাল্ট রেজাল্ট আপনার মনে করেন যে প্রত্যক্ষ করার সময় অনভিজ্ঞতা, আমি যেটা বিশ্বাস করি ডক্টর ইউনূসের অনভিজ্ঞতা আর ছাত্রদের বয়স কম, তাদের অনভিজ্ঞতা, এটাই মূলত রাজনীতি যে কত খারাপ জিনিস। এটা কি বাংলাদেশের রাজনীতিতে কে ক্ষমতায় গেল এটার সাথে শুধু বাংলাদেশের রাজনীতিবিদরা যুক্ত তা না, এখানে বিশ্বের অনেকের স্বার্থ আছে, এটা নিয়ে অনেকেই খেলতেছে।
যদি পিটার ডি হাস সত্যি মিটিং করে থাকে, তাদেরকে কক্সবাজারে ডেকে থাকে, তাহলে আপনি ধরে রাখেন যে আওয়ামী লীগকে তাড়ানোর জন্য যে রেজিম আওয়ামী লীগকে তাড়ানোর জন্য কাজ করছে, ওই রেজিম এখন আপনার ছাত্রদেরকে ডেমোলিশ করে দিচ্ছে। একই রেজিম, যে শক্তি আওয়ামী লীগ পিছন থেকে খেলে আওয়ামী লীগকে দেশ থেকে তাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রাখছে, নাটকটা সাজায় দিচ্ছে, গেম প্লে করছে, ঠিক ওই শক্তি এখন সেই অভ্যুত্থানের নায়কদেরকে ডেমোলিশ করে দিচ্ছে। তার অন্য কোনো স্বার্থ আছে, আরো অনেক বড় কোনো স্বার্থ আছে, যে স্বার্থ এরা থাকলে চলবে না, মানে স্বার্থ মানে এরা থাকলে সেই স্বার্থ আদায় তাদের হবে না, কাজে এদেরকে শেষ করে দেওয়া দরকার। ঠিক আছে, সেইটাই ওই গেমেরই একটা অংশ। যদি পিটার ডি হাসের সাথে মিটিংটা হয়ে থাকে, আর পিটার ডি হাসের সাথে মিটিং না হলে কাদের সাথে মিটিং হয়েছে সেটার উপর নির্ভর করে হয়তো কথা বলতাম, সেটা তো জানি না। একটা পক্ষ বলতেছে পিটার ডি হাসের সাথেই মিটিং হয়েছে, সেটা অনলাইনে হোক আর সামনাসামনি হোক। যদি পিটার ডি হাসের সাথে মিটিং হয়ে থাকে, Peter de Haas is a part of deep state. Peter de Haas Trump প্রশাসনের লোক না হলেও অন্য প্রশাসনের লোক হলেও সে ডিপ স্টেটের সাথে এমনভাবে যুক্ত, ঠিক আছে, তাকে ইগনোর করার, এবং তাকে মার্কিন কূটনীতিকদের মধ্যে অন্যতম একটা সফল কূটনীতিবিদ। সবচাইতে বড় কথা, পিটার ডি হাস যখন চাকরি ছেড়ে দিয়া বাংলাদেশের পেট্রোলিয়াম এর সাথে যুক্ত একটা কোম্পানির প্রতিনিধি হিসেবে বাংলাদেশে থেকে গেছে, তখনই সবার ভাবা উচিত ছিল পিটার ডি হাস চাকরি করার জন্য বাংলাদেশে থাকতেছে না। পিটার ডি হাস একটা বড় বড় মাপের একটা গেম নিয়ে নামছেন, তাকে নামানো হয়েছে, যেটা সেই গেম সাকসেস না হওয়া পর্যন্ত তাকে সে আপনার বাংলাদেশ থেকে সরতে পারবে না, বরং তাকে রাষ্ট্রদূত থেকে বাদ দিয়ে এখানে ওই পেট্রোলিয়াম কোম্পানির প্রতিনিধি হিসেবে রাখা হয়েছে একটাই কারণে, মানুষের নজর সরানোর জন্য। কারণ পিটার ডি হাস এর কর্মকাণ্ডের কারণে একটা অভ্যুত্থান হয়ে গেছে, বা পিটার ডি হাসের পিছনে আরও তিনি সেটার ইয়েটা করছেন, একটা অভ্যুত্থান হয়ে গেছে। এখন তাকে তিনি যার ক্ষমতাবান না, এটা বোঝানোর জন্য তাকে রাষ্ট্রদূত থেকে সরানো হয়েছে এবং পেট্রোলিয়াম এজেন্সিতে চাকরি দিয়ে তাকে বাংলাদেশে রাখা হয়েছে। তিনি আরও গেম খেলতেছেন। এবং এটাও ধরে রাখেন যে ওই আল জাজিরা রিপোর্ট তৈরির পিছনে তাদেরও তাদের হাত তাদের হাত আছে। এই যে এতদিন ভরা পিনাকি ভট্টাচার্যরা যা কিছু খেললো, পুরা দেখেন পুরা গেমটা এসে এখন ভন্ডুল হতে যাচ্ছে। এতদিন মনে হচ্ছে তারা সাকসেসফুল, কিন্তু এখন দেখেন কি অবস্থা হচ্ছে। এখন যদি শোকজের উত্তর এরা না দেয়, এনসিপিতে শোকজ করছে, এরা উত্তর যদি নাও দেয়, এটা যদি আপনার ইয়ে হয়, এটা ভিতর থেকে আরো অনেক কিছুই বের হয়ে আসবে, অনেক কিছুই সামনে নিয়ে আসা হবে, একটার পর একটা নিয়ে আসা হবে। একটা জিনিস আপনার মনে রাখেন যে শোকজ কইরা অনেকে বলতেছে যে এটা একটা নাটক, শোকজ করে এই নাটক করার কোনো মানে চুপচাপ থাকলে বরং ভালো হতো। সবাই মনে করতো না ওরা একটা বড় কোনো মিটিং টিটিং করে আসছে, সামনে আরো কোনো খেলা আছে, ওদের ঐক্যবদ্ধতাও আপনার অটুট থাকতো, মানুষ মনে করতো না ওরা এক জায়গায়। এমনিতেই মাহফুজ সাহেব আর আসিফ সাহেবের রেশারেশিতে মানে জাত অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? আপনি মনে করেন যে মানে সরকারের সরকারের মধ্যে দুই পার্ট হয়ে গেছে দুইজনের নেতৃত্বে, তার মধ্যে আসিফ সাহেবের পার্ট অবশ্যই শক্তিশালী, না হলে মাহফুজ সাহেবের অ্যান্টিতে পোস্ট ড্রোন শোতে কিভাবে যায়? ড্রোন শো কে করছে? সরকার করছে। তার মানে এরা শক্তি মাহফুজ সাহেব কোনটা মাহফুজ সাহেবের পোষণটা কোনটা? আর এনসিপি নেতৃবৃন্দ কাদের সাথে আছে? আসিফ সাহেবের সাথে না মাহফুজ সাহেবের সাথে? এটা একটা দেখার বিষয়, ঠিক আছে? আর একটা হচ্ছে গা, পিছন থেকে যারা খেলতেছে তারা কার সাথে আছে? মাহফুজ সাহেবের সাথে না আসিফ সাহেবের সাথে? যাই হোক, ভালো থাকবেন। বিপদে কে কাকে ফেলতেছে এটা কোশ্চেন, আরো কথা হবে, আরো তথ্য বের হবে, আরো কিছু জানা যাবে, তখন কথা হবে। ভালো থাকবেন সকলে, সাবস্ক্রাইব করবেন। যদি আমি কোন সময় লাইভে আসবো এটাও কারোরও ঠিক নাই, না হলে আপনাদের কাছে যদি কথাগুলো পৌঁছায় মানে শুনতে চান তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি যখনই করি না কেন সেটা আপনার কাছে পৌঁছবে। আর কথাগুলো আমি, আমার এখানে ভয়ের কিছু নেই, আমি একটার সাথে আর একটা মিলাই আপনার কথা বলতেছি, আমি ভালোর জন্য বলতেছি, আমি আমার দেশের ভালোর জন্য বলতেছি। কাজেই আপনার কথাগুলো যদি ছড়াই দিতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, তাহলে কথাগুলো ছড়া যাবে। যদিও আমি আজকে আপনাদের কাছে গোছাইয়া কথা বলতে পারতেছি না, কারণ আমি একটা জায়গায় গেছিলাম, আস্তে আস্তে দেরি হয়েছে। যে কোনো কিছু বলতে হলে গোছায় নিতে হয় আগে থেকে, আমি সেই টাইমটা পাই নাই। আর আপনারা সে কিন্তু তারপরেও সময় একটা সময় না বললে হয় না, এই জন্য আমি কিছু কথা বললাম। আগামীকালকে আরও ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কথা বলার সুযোগ দেন। এটা অত্যন্ত বড় মাপের একটা কার্যক্রমের অংশ, এটাকে হালকাভাবে দেখার কিচ্ছু নাই।